হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Shuvo, দুরন্ত স্পোর্টস গ্যালারি মোহাম্মদপুর শাখা থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে যে সাইকেলটি দেখাবো, এই সাইকেলটি আমাদের দুরন্ত এস এক্স ব্র্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটি বিশ ইঞ্চি একটি সাইকেল। এই সাইকেলটি ইউজ করা হয় যে সকল বাচ্চাদের বয়স ছয় থেকে বারো বছর, এই সকল বাচ্চাদের জন্য এই সাইকেলটি ইউজ করা হয়। তো এই সাইকেলটি খুবই নতুন একটি মডেল, গত দুই দিন হয়েছে এটা আমাদের মার্কেটে আসছে বা আমাদের শোরুমে আসছে। তো এটাতে একটি সাপোর্টিং চাকা ইউজ করা হয়েছে, যেটা লাইটিং ওয়ালা সাপোর্টিং চাকা। এবং এই সাইকেলটি পিঙ্ক কালার একটি সাইকেল, সামনে একটি ব্ল্যাক কালারের জুড়ি ইউজ করা আছে। এটা আমরা আপনার স্ট্যান্ডটা হবে স্টিলের স্ট্যান্ড, প্লাস একটি স্টিলের বেলও দেওয়া আছে। এই সাইকেলটির স্পোকগুলো একটু ভালো মানের স্পোক ইউজ করা হয়েছে এবং ঘন স্পোক ইউজ করা হয়েছে। সাইকেলটির আপনার কোয়ালিটি খুবই ভালো হবে। এই সাইকেলটির যে রিমগুলো ইউজ করা হয়েছে, রিম দুইটি আপনার অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা হয়েছে। এছাড়াও এই সাইকেলটির বডির জন্য আমাদের পাঁচ বছরের গ্যারান্টি আছে। আপনার পাঁচ বছরের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট ছাড়া বডি নর্মালি চালাতে গিয়ে ফেটে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে কোম্পানি রিপ্লেস করে দেবে। আর এই সাইকেলটির আপনার সার্ভিস ওয়ারেন্টি আমাদের লাইফ টাইম, আমাদের শোরুমে নিয়ে আসলে আমরা লাইফ টাইম ফ্রি সার্ভিস করে দেবো। যদি কোনো পার্টস লাগে শুধু পার্টসের টাকাটা নেওয়া হয়। তো আশা করি সাইকেলটি অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ সাইকেলটি দেখার জন্য। আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা দুরন্ত স্পোর্টস গ্যালারি, হাউস তেইশ বাই তেইশ, তাজমহল রোড, ব্লক সি, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। আর আপনারা যদি চান আমাদের শোরুমের ফোন নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের phone number zero one eight double four double six two zero five six. তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।